একদিন জঙ্গলের সব প্রাণীরা সিদ্ধান্ত নিল, মানুষের মতো গ্রাম গড়ে তুলবে। হাতি বানালো সুন্দর বাড়ি, বানর লাগালো সবজি বাগান, হরিণ বাস চালায়, বাঘ হল ডাক্তার, শেয়াল শিক্ষক হয়ে পড়ায়, পাখিরা ডাকপিয়ন হয়ে খবর পৌঁছে দেয়। প্রাণীদের গ্রাম ভরে ওঠে দায়িত্ব আর আনন্দে। গল্প ভালো লাগলে দয়া করে আল্লাহর ওয়াস্তে আমার ইউটিউব চ্যানেল ম্যাজিক গল্প বিডি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ ম্যাজিক গল্প বিডি ফলো করে আমাকে সাহায্য করুন। এই ছোট্ট পদক্ষেপটি আমার অনেক বড় উপকার করবে। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
On the banks of a quiet river, a poor boy caught fish every day for his hungry mother. One afternoon, he caught a golden fish that spoke, "Let me go, child, and your family will be blessed." The boy, though starving, freed the fish with a smile. That night, their small hut was filled with food, warmth, and joy. People in the village were amazed, realizing true kindness brings blessings beyond imagination. If you liked this story, please subscribe to Magic Golpo BD for more inspiring stories.
In a quiet little town, a poor shopkeeper sold rice every day with honesty. One afternoon, a wealthy man came and said, "Take extra money and sell me quickly." But the shopkeeper gently replied, "No, brother, Islam teaches honesty, not greed. I can only take the fair price." Hearing this, the crowd gathered and admired him. The rich man was surprised and respected the shopkeeper. Everyone realized true wealth is honesty, not gold or silver. If you liked this story, please subscribe to Magic Golpo BD for more inspiring stories.
মদিনার বাজারে এক কৃষক খেজুর বিক্রি করতে গেলেন। এক ক্রেতা বাড়তি দামে কিনতে চাইলে কৃষক বললেন, না, আমার খেজুরের আসল দাম এর চেয়ে কম। লোকেরা বিস্মিত হল। কৃষক জানালেন, রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতারণা নয়, সততা আল্লাহর কাছে প্রিয়। এই সততা দেখে বাজারের সবাই বলল, এটাই ইসলামের ব্যবসার শিক্ষা। শেষে বলি, গল্প ভালো লাগলে দয়া করে আল্লাহর ওয়াস্তে ম্যাজিক গল্প বিডি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ ম্যাজিক গল্প বিডি ফলো করে আমাকে সাহায্য করুন।
মদিনার বাজারে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, ব্যবসায় সততা ও ন্যায় বিচারই আসল ইবাদত। প্রতারণা নয়, ওজনে কমানো নয়, বরং সঠিক দামে পণ্য বিক্রি করা হল মুসলিমের চরিত্রের পরিচয়। তিনি বলেছেন, সৎ ব্যবসায়ী হবেন নবী, সিদ্দিক ও শহীদের সাথে। তাই আমরা যদি সত্যিকার অর্থে ইসলামের আলোয় চলতে চাই, তবে প্রতিটি লেনদেনে সততা বজায় রাখাই হবে সর্বোত্তম আমল।
এক বনেতে এক দরিদ্র কাঠুরে প্রতিদিন কাঠ কেটে সংসার চালাত। একদিন তার কুড়াল নদীতে পড়ে গেল।
হঠাৎ নদী থেকে এক জাদুকরী পরী উঠল। সে সোনার কোড়াল আর রূপার কোড়াল দেখিয়ে বলল, এগুলো কি তোমার? কাঠুরে বলল, না, আমার পুরনো কুড়ালটাই আমার। পরী তার সততায় খুশি হয়ে তিনটি কোড়ালই তাকে উপহার দিল। সৎ মানুষ শেষ পর্যন্ত সবসময় পুরস্কৃত হয়। গল্প ভালো লাগে দয়া করে আল্লাহর ওয়াস্তে ম্যাজিক গল্প বিডি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ ম্যাজিক গল্প বিডি ফলো করে আমাকে সাহায্য করুন।
মদিনায় দান ও সমাজকল্যাণ ছিল সমাজের শক্তির উৎস। সবার অধিকার রক্ষা করাই ছিল লক্ষ্য। ধনী ও গরিব সবাই দান করত। জাকাত, ফিতরা আর সদকার মাধ্যমে অসহায়দের খাওয়ানো ও বাড়ি নির্মাণ করা হতো। নবীজির নির্দেশ ছিল দয়াশীল হওয়া এবং সমাজের দুর্বলদের সাহায্য করা। এই দান সৎকা মানুষকে একত্র করে, নির্ভরশীলতা কমায় এবং দরিদ্রদের জীবনে আশার আলো জ্বালায়। গল্প ভালো লাগলে দয়া করে আল্লাহর ওয়াস্তে ম্যাজিক গল্প বিডি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ ম্যাজিক গল্প বিডি ফলো করুন, আমাকে সাহায্য করুন।
হাজিরা আসাল্লাম তার শিশু ইসমাইলকে নিয়ে মরুভূমিতে একা ছিলেন। পানির জন্য তিনি পাহাড় সাফা মারবার মাঝে সাতবার দৌড়ালেন। তখন আল্লাহর রহমতে ইসমাইলের পায়ের নিচ থেকে পানি ফুটে বের হয়। এটাই জমজম কূপ। সেই পানি আজও প্রবাহিত হচ্ছে, যা কোটি কোটি মুসলমান পান করেন। গল্প ভালো লাগলে দয়া করে আল্লাহর ওয়াস্তে ম্যাজিক গল্প বিডি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ ম্যাজিক গল্প বিডি ফলো করে আমাকে সাহায্য করুন।
এক গ্রামে এক দরিদ্র ছেলে মাঠে কাজ করতে করতে একটি পুরনো মাটির হাঁড়ি খুঁজে পায়। হাঁড়ি খুলতেই সেখান থেকে আলো বের হয়ে এক জিন হাজির হল। জিন বলল, তুমি সৎ, তাই আমি তোমার সাহায্য করব। ছেলেটি ধন চাইল না, বরং গ্রামের মানুষের দুঃখ দূর করতে চাইল। গল্প ভালো লাগলে দয়া করে আল্লাহর ওয়াস্তে ম্যাজিক গল্প বিডি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ ম্যাজিক গল্প বিডি ফলো করে আমাকে সাহায্য করুন।
একদিন জঙ্গলের সব প্রাণীরা সিদ্ধান্তে নিল মানুষের মতো গ্রাম গড়ে তুলবে। হাতি বানাল সুন্দর বাড়ি, বানর লাগাল সবজি বাগান, হরিণ বাস চালায়, বাঘ হল ডাক্তার, শেয়াল শিক্ষক হয়ে পড়ায়, পাখিরা ডাকপিয়ন হয়ে খবর পৌঁছে দেয়। প্রাণীদের গ্রাম ভরে ওঠে দায়িত্ব আর আনন্দে। গল্প ভালো লাগলে দয়া করে আল্লাহর ওয়াস্তে আমার ইউটিউব চ্যানেল ম্যাজিক গল্প বিডি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ ম্যাজিক গল্প বিডি ফলো করে আমাকে সাহায্য করুন।